بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। বোন, আপনি বলেছেন যে আপনি জানতে পেরেছেন যে স্বামী স্ত্রীকে স্ত্রী মনোরঞ্জন করার জন্যে মিথ্যা কথা বলতে পারে, এতটুকু আপনি শুনেছেন যে হাদিসে আছে। তবে আপনার জিজ্ঞাসা যে এভাবে স্ত্রীও কি স্বামীর মনোরঞ্জন করার জন্যে, স্বামীকে খুশি করার জন্য মিথ্যা কথা বলতে পারবে কিনা, তার জন্য মিথ্যা বলা জায়েজ আছে কিনা? জীবন আপনি আসলে শুনেছেন, হাদিসটা প্রকৃত অর্থে দেখেননি, এজন্যই আপনার ভিতরে এই বিষয়ে কনফিউশন রয়ে গিয়েছে। আসল কথা হলো যে হাদিসে স্বামীর জন্য বৈধতা রয়েছে স্ত্রীর নিকট মিথ্যা কথা বলা, ওই হাদিসই স্ত্রীর জন্যে মিথ্যা কথা বৈধ রয়েছে স্বামীর নিকটে। এবং এটা শুধুমাত্র তাদের ভালোবাসা, প্রেম প্রীতি আরও যেন গাঢ় হয়, আরও যেন মজবুত হয় এজন্য। যেমন সৌজন্যমূলক কথা, যেমন স্বামী স্ত্রীকে বলল যে আমি তোমার মতো একজন আদর্শ স্ত্রীকে পেয়ে আমি ধন্য, বা তুমি আমার নিকটে পরমা সুন্দরী, তুমি হাজারে একটা। অবশ্য হতে পারে বাস্তবতার বিপরীত হতে পারে অনেকটা, কিন্তু স্ত্রী মনোরঞ্জন করার জন্য এটা বলতে পারে। কোনোভাবে স্ত্রী ও স্বামীকে বলতে পারে যে স্বামী তোমাকে আমি ধন্য হয়েছি, তুমি আদর্শ স্বামী, তুমি হাজারে একটা, তোমার কাছে সব কিছু ফেল, তোমার মতো সুন্দর স্বামী পেয়ে আমি ধন্য। এগুলো বলা যায় এক কথায় লৌকিকতা করে কিছু কথা বলা, শুধুমাত্র মনোরঞ্জন করার জন্য, ভালোবাসা সৃষ্টির জন্য এটা বৈধ রয়েছে। বুখারী শরীফের হাদিসে তো রয়েছে আল কালাম তাইয়্যিবা সাদাকা, পাক পবিত্র কথা বলা সদকা। তো সেখানে স্বামী স্ত্রীর মাঝে যদি এরকম মিষ্টি মধুর কথা থাকে, এইভাবে লৌকিকতা আশা নিয়ে যে কিছু কিছু যদি বলা হয়ে থাকে খুশি করার জন্যে, তো এটা ইসলামী শরিয়ায় বৈধ রাখা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈধ বলেছেন। এর মর্মের হাদিসটি আপনি পাবেন সহিহ মুসলিমে, সহিহ মুসলিম সহ আরো বিভিন্ন গ্রন্থে, সুনান আবু দাউদে এসেছে। তো সহিহ মুসলিমের বর্ণনা এভাবে এসেছে যে লাম আসমাহু ইউরাখিসু ফি শাইইন মিম্মা ইয়াকুলুন নাসু ইল্লা ফি সালাস। এরপরে বলা হয়েছে ওই তিনটি ক্ষেত্র, যে তিনটি ক্ষেত্রে কথা বলা, মিথ্যা কথা বলা জায়েজ আছে। তিনটি ক্ষেত্র হলো, সংক্ষিপ্ত বলে দেই, এই যুদ্ধের ক্ষেত্র, মানে যুদ্ধে মিথ্যা কথা জায়েজ আছে শত্রুর সাথে, বা যুদ্ধের লোকেশন বিষয়ে মুসলিমদেরকে এমনভাবে কথা বলা যে কথার মাধ্যমে মানে এই হাকিকাতটা ওই ঢাকা ছাপা থাকে, কারণ হয়তো যদি জানে সবাই তাহলে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে।
যেমন কাফের মুশরিকদের সাথে বলা, যুদ্ধ করার বিষয়ে তাদেরকে একটা মানে অবশ্য তথ্য দেওয়া, বলা যে সাহায্য আসবে, ইনশাআল্লাহ আমাদের সাহায্য আসবে। সাহায্য বলতে তারা মনে করবে যে আরো মানে সৈনিক আসছে, সেনাবাহিনী আসতেছে, পশ্চাদে রয়েছে, তারা আসতেছে। আর উদ্দেশ্য হবে এটা যে আল্লাহর পক্ষ থেকে আমাদের সাহায্য আসবে, অচিরে আমাদের আরো সাহায্য আসবে। উদ্দেশ্য হলো আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসা। কিন্তু শত্রু মনে করবে যে সেনাবাহিনী আসতেছে, মনে হয় আরো সৈন্য সামন্ত আসতেছে তাদেরকে পরাজিত করার জন্যে। অনুভব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিকে যুদ্ধ করতে গেলে ওই দিকের কথা না বলে ভিন্ন দিকের কথা উনি বলতেন। এটা হেকমত স্বরূপ, যাতে করে কোনো প্রকার ওই গোয়েন্দাগিরি না হয়, কেউ বলে না দেয়। তো এটা একটা মানে যুদ্ধক্ষেত্রে। আর একটা হলো মানুষের মাঝে মীমাংসা করার ক্ষেত্রে, মানে উভয় পক্ষ তুমুল যুদ্ধ, তুমুল সাংঘর্ষিক অবস্থায় রয়েছে, তো তাদের ভিতরে মীমাংসা ইসলাহ করার জন্যে কিছু কথা জুড়ে দিয়ে বলা, মানে অ্যাড করে কিছু কথা বলা, এটা বৈধ রয়েছে। যদিও কথাটা আসলে তারা বলেনি, বা ওই কথাটা আসলে মানে সত্য কথা না, মিথ্যা কথা। যেমন উভয় পক্ষ তারা একে অপরের বিরুদ্ধে মারমুখ হয়ে রয়েছে, তো তখন ইসলাহ করার জন্য, সংস্কার করার জন্য এ কথা বলে দেওয়া যে তুমি কেন ওর সাথে এত বিরোধিতা করো, তোমাকে তো সে ভালোবাসে, তোমার প্রশংসা করেছে আমার নিকটে, তোমাকে সালাম দেয়, আমার মাধ্যমে সালাম পাঠিয়েছে তোমার জন্যে, তো তোমাকে এত সে ভালোবাসে আর তুমি এত তার বিরুদ্ধে করো কেন? এক কথায় এগুলো উদাহরণস্বরূপ যে উভয়ের মাঝে মীমাংসা কল্পে কিছু কথা অ্যাড করে জুড়ে দিয়ে বলা, মানে মিথ্যা কথা বলা বৈধ রয়েছে মীমাংসার জন্য। পক্ষান্তরে ফাসাদ সৃষ্টি করার জন্য একটা সত্য কথা লাগিয়ে কানে লাগানো, এটা পাপের কাজ, এটাকে বলে চুগলামি, চুগলখরিতা। আর একটা ক্ষেত্র হলো যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন করেছে মিথ্যা কথা বলা, সেটা হলো হাদিসুর রাজুলে ইমরাআতাহু ও হাদিসুল মারআতি যাওজাহা। কোনো ব্যক্তির তার স্ত্রীর সাথে কথা বলা বা তার স্ত্রী তার স্বামীর সাথে কথা বলা, মানে কথা বলতে গিয়ে মিথ্যা বলা, এটা বৈধ রয়েছে। দেখুন সহিহ muslim 6800 নম্বর হাদিস। এ কথাটি সহিহ muslim এর 6799 নম্বর হাদিসে ইবনে শিহাব জোহরির কথা হিসেবে এসেছে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হিসেবেও সহিহ muslim এর আরেকটা বর্ণনা এসেছে, যেটা আমি একটু আগে উল্লেখ করলাম। 6800 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসেবে বলা হয়েছে, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিষয়ে কথা বলার, মিথ্যা কথা বলার অনুমতি দিয়েছেন।
এ মর্মে হাদিসটি সহিহ আবু দাউদে রয়েছে, আল্লামা নাসিরুদ্দিন আলবানীর অর্থাৎ সুনান আবু দাউদের হাদিস থেকেও পাওয়া যায় এই তথ্যটি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈধ বলেছেন এই তিনটি ক্ষেত্রে মিথ্যা কথা বলা। সুনান আবু দাউদের বর্ণনা হলো, মানে শব্দ হলো হাদিসের, লা আউদ্দুহু কাযিবান, আমি ওকে মিথ্যাবাদী মনে করি না। কে? আর রাজুল ইউসলিহু বাইনান নাস, ওই ব্যক্তিকে যে মানুষের মাঝে মীমাংসা করে। ইয়াকুলুল কওলা, মীমাংসা করতে গিয়ে সে কিছু কথা বলে দেয়, ওয়ালা ইউরিদু ইল্লাল ইসলাহা, এবং সেটা দিয়ে সে ইসলাহ কামনা করে। ওয়ার রাজুল ইয়াকুলু ফিল হারবে, এবং কোনো ব্যক্তি যুদ্ধের ক্ষেত্রে মানে কিছু বলে, মানে কিছু কম বেশি করে বলে দেয়। ওয়ার রাজুলু ইউহাদ্দিসু ইমরাআতাহু ওয়াল মারআতু তুহাদ্দিসু যাওজাহা, এবং পুরুষ ব্যক্তি তার স্ত্রীর সাথে কথা বলতে গিয়ে যদি বলে দেয়, অনুরূপভাবে তার স্ত্রী তার স্বামীর সাথে যদি কথা বলতে গিয়ে যদি মিথ্যা বলে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই জাতীয় লোক মিথ্যাবাদী নয়। তার মানে এটা শুধু ভালোবাসা, সম্প্রীতি ভাব সৃষ্টির জন্য বৈধ রয়েছে স্বামী স্ত্রীর। হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এটার সীমা রেখা হলো এই পর্যন্ত যে কাউরি হক যেন এই মিথ্যা কথার মাধ্যমে নষ্ট না করা হয়। মানে মিথ্যা বলা বৈধ রয়েছে স্বামী স্ত্রীর মাঝে, তাই বলে মানে এটাকে একটা ব্যবসা হিসেবে গ্রহণ করে নেওয়া, এর মাধ্যমে তো মহব্বত আরো নষ্ট হবে। উদ্দেশ্য হলো মহব্বত সৃষ্টির জন্য মিথ্যা কথা বলা বৈধ রয়েছে। যেমন কিছু কথা বললাম, লৌকিকতামূলক কথা বলতে পারে স্বামী স্বামীর মনোরঞ্জন করে, স্ত্রী স্ত্রীর মনোরঞ্জন করে স্বামীও বলতে পারে। তো এটা তাদের মহব্বতের সৃষ্টির জন্যে, কিন্তু কেউ কাউরি হক নষ্ট করার জন্য মিথ্যার আশ্রয় নেবে না। যেমন স্বামী মিথ্যা কথা বলতে পারবে না এই বিষয়ে, যার মাধ্যমে তার হক নষ্ট হয়। যেমন সে ভালো স্যালারি পাচ্ছে, স্ত্রীকে ধোঁকা দিচ্ছে, বলছে যে না আমি স্যালারি পাচ্ছি না ভালো, তুমি এতই সবর করো, অল্প অল্প কিছু বেতন দিচ্ছে আর বাকি সব জমা করে রাখতেছে, আর তার খরচা ভালো মতো দেয় না। এটা মিথ্যা কথা হলো, তার হক নষ্ট করা হলো এর মাধ্যমে। অনুরূপভাবে স্ত্রীরও হক নষ্ট করা বৈধ নয় যে স্ত্রী স্বামীর ওই আসবাবপত্র জিনিসপাতি দিয়ে দিচ্ছে তার আত্মীয় স্বজনকে, অনুভাবে যে মানে টাকা অতিরিক্ত খরচা করে দিচ্ছে বা টাকা পাঠানো হচ্ছে স্বামীর পক্ষ থেকে, টাকা করে সে জড়ো করে রেখে দিচ্ছে আর বলছে টাকা নাই, টাকা পাঠাও, টাকা শেষ হয়ে গেছে, হয়তো টাকা সবই আছে। কোনোভাবে দেখা যাচ্ছে যে এমনও দেখা গেছে কোনো স্বামীর স্ত্রীকে যে স্বামীর জমি বিক্রি করা, স্বামীর জমি বর্গা দেওয়া টাকা পয়সা ওর কাছে আছে উপস্থিত, স্বামীর অত্যন্ত প্রয়োজন হয়েছে টাকার, তারপরে ওই স্বামী তার কাছে ধার চেয়েছে, বলছে তোমার কাছে কিছু টাকা থাকলে দাও, আমার টাকা এখন নাই, আমি একেবারে পকেট শূন্য হয়ে গেছি। কিন্তু এত নির্দয় স্ত্রী যে কি করছে, মানে বলছে যে আমার কাছে কোনো টাকা নেই, অথচ টাকা আছে ওরই জমির টাকা, এরকম দেখা গেছে। তো এই যে একটা মিথ্যা কথা বলা হলো, স্বামীর হক নষ্ট করা হলো, স্বামীর নিজস্ব জমির টাকা সে নিজে ওই বর্গা দিয়েছে বা ঠিকা দিয়েছে, মানে কাউকে ভাড়া দিয়েছে, স্টিল টাকা রয়েছে, সে জানতে পেরেছে অন্য সূত্রে যে তার কাছে টাকা আছে, কিন্তু ডাহা মিথ্যা কথা বলে দিল যে আমার কাছে কোনো টাকা নেই। এই জাতীয় মিথ্যা কথা বলা হারাম। এক কথায় স্বামী স্ত্রী একে অপরের হক নষ্ট করতে যে মিথ্যা কথা বললে এটা হলো হারাম। মিথ্যা কথার সীমানা হলো এই পর্যায়ে যে যাতে করে স্ত্রী খুশি থাকে, মহব্বত আরো বেড়ে যায়, এই জাতীয় কথা। কিন্তু কোনো ক্রমে এই মিথ্যা যেন কাউরি হক নষ্ট না করে। হাফিজ ইবনে হাজারের কথাটা মনে রাখতে হবে। ফাতহুল বারিতে উনি বিষয়টি ব্যাখ্যা করে বলেছেন। তারপরও যথাসাধ্য এড়িয়ে চলতে হবে মিথ্যা কথা না বলা, মানে মিথ্যার আশা যেন না নেওয়া লাগে, এজন্য প্রয়োজনে তাওরিয়া করে বলতে হবে। তাওরিয়া মানে ওই ইঙ্গিত করে বলতে হবে, মানে একটা শব্দের অর্থ দুটো হয়, একটা দূরবর্তী একটা নিকটবর্তী। তো দূরবর্তী অর্থ উদ্দেশ্য করে ওই শব্দটাকে ব্যবহার করা, কিন্তু উদ্দেশ্য তার হলো নিকটবর্তী অর্থ, দূরবর্তী অর্থ, দূরবর্তী অর্থ ব্যবহার করা। এই জাতীয় অর্থ যদি কেউ শব্দ ব্যবহার করে ওটা আরো ভালো। এক কথায় স্বামী স্ত্রীর ক্ষেত্রে এমন মিথ্যা আশায় নেওয়া যাবে না যার মাধ্যমে একে অপরের হক নষ্ট হয়। এছাড়া বাকি বিষয়ে মিথ্যা কথা বলা যাবে, তার মানে যেখানে স্বামী স্ত্রীর মহাব্বতের প্রয়োজন রয়েছে, একে অপরকে বাড়তি কিছু শব্দ ইত্যাদি ব্যবহার করে খুশি করার জন্য, মনোরঞ্জন করার জন্য এই জাতীয় মিথ্যা কথা বলতে পারে। কোনোভাবে কেউ কেউ এটা বলেছেন যে স্বামী যদি গরিব হয় এবং স্ত্রী যদি অত্যন্ত লোভী হয় বা অপচয়কারী হয় বা অল্প দামের কিছু দিলে রাজি খুশি হয় না, কিন্তু স্বামীর সংসার কোলায় না, মানে এত দামি জিনিস দিতে পারে না, তো হতে পারে সে অনেক দূর থেকে কিনে এনেছে, মানে আনপরিচিত একটা কাপড়, যে কাপড়টা সাধারণত ওই বাজারে নাই। তখন স্ত্রী জিজ্ঞাসা করে কত দাম, তো স্ত্রীকে শুধু খুশি করার জন্য, যাতে করে স্ত্রী বুঝে তাকে দামি কাপড় পরাচ্ছে, তো তার মনোরঞ্জন করার জন্য এটা বলা বৈধ রয়েছে। ওলামায়ে দ্বীন কেউ কেউ এটা ব্যাখ্যামূলক বলেছেন। তবে সাবধান থাকতে হবে যেন ধরা না খায়, ধরা খেলে তো আবার মানে জীবনের জন্য সে কানা হয়ে গেল, মানে বিশ্বাসঘাতক হয়ে গেল। তো আলা কুল্লি হাল এই হলো স্বামী স্ত্রীর মাঝে মিথ্যা কথা বলার হাদিস এবং তার কিঞ্চিত ব্যাখ্যা। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।